আমার বয়স একুশ বছর, আমি বিবাহিত, বিয়ের বয়স দুই বছর, আর আমার তিন মাসের একটি বাচ্চা আছে। আমার স্বামী একটি চাকরি করে, বেতন কম। বলে রাখা ভালো, আমাদের প্রেমের বিয়ে। প্রথমে আমার স্বামীর পরিবার কোনোভাবেই আমার সাথে বিয়ে দিতে রাজি ছিল না। তার কারণ আমরা গরিব। তারা ছেলেকে বিয়ে দিয়ে অনেক টাকা যৌতুক নিত। আমার সাথে বিয়ে দিলে তারা যৌতুক পাবে না, তাই বিয়ে দিতে চায়নি। আমার পরিবারও এসব দেখে আমাকে সেখানে বিয়ে দিতে চায়নি। পরে অনেক কষ্ট করে দুই পরিবারকে রাজি করিয়ে আমরা বিয়ে করি। আমার স্বামী চাকরির কারণে শহরে থাকে, আর আমি শ্বশুর শাশুড়ি যা ভাসুর দেবরের সাথে বাড়িতে থাকি। বিয়ের পর থেকে আমার যা আমাকে প্রচুর হিংসা করে। আমি যদি কোনো কিছু স্বামীর কাছ থেকে নেই তাহলে সেও নেবে। আমার স্বামী আমাকে কোনো কিছু কিনে দিলে নাকি তাকেও কিনে দিতে হবে। এটা আমার শ্বশুর শাশুড়ির কথা। অথচ আমার ভাসুর আমার যাকে যখন কিছু কিনে দেয় তখন আমাকে দেয় না। এতে শ্বশুর শাশুড়িও কিছু বলে না। আমি যদি কোনো কাজ না করি তাহলে আমার যাও করে না। আমি যে কয়েকটি কাজ করি সেগুলো সেও গুনে গুনে করে, পরে আবার কখনো করেও না। আমার যখন বাচ্চা পেটে আসে তখন আমি ভাত বা তরকারির গন্ধ নিতে পারতাম না। এই জন্য আমি শাশুড়িকে বলি যে আমি কিছুদিন রান্না করতে পারবো না। এটা শুনে আমার যাও রান্না করেনি। পরে তিন দিন আমার শাশুড়ি রান্না করেছে, তারপর থেকে আমি রান্না করেছি। আমার যখন গর্ভাবস্থার তিন মাস চলে তখন আমার যাও হিংসা করে বাচ্চা নেয়, আর পুরো গর্ভাবস্থায় গরমের মধ্যে তিনবেলা রান্না করে দিয়েছি। এর মধ্যে আমার গর্ভাবস্থায় রক্ত শূন্যতাও দেখা দেয়। ডাক্তার আমাকে রক্ত বাড়ানোর জন্য স্যালাইন নিতে বলেন। এই কথা যখন আমার শ্বশুর বাড়িতে শোনে, শ্বশুর আমাকে বলেন শরীরে রক্ত ধরে না আর স্যালাইন দেওয়া লাগবে নাকি, কিচ্ছু করা লাগবে না, এমনিই ভালো হবে। তবুও আমার স্বামী আমাকে চিকিৎসা করিয়ে ভালো করেছে। আমার স্বামী বাড়িতে না থাকায় শ্বশুর আমাকে বিভিন্ন কুরুচিপূর্ণ কথা শোনাতেন, যেমন স্বামীকে ছাড়া আমাকে বাপের বাড়িতে থাকতে দেবেন না, যেতে দেবেন না। তিনি নাকি জানেন স্বামী ছাড়া থাকতে কত কষ্ট হয়, এসবের জন্য নাকি আমি পরকীয়ায় জড়াতে পারি। তিনি সারাদিন আমাকে এভাবে কথা বলতেন। আমি যখন স্বামীকে এসব বলি তখন সে বলে তার বাবার সাথে যেন আমি কথা না বলি। এসব সহ্য করতে না পেরে যখন আমার গর্ভাবস্থা নয় মাস চলে তখন আমি বাচ্চা হওয়ার জন্য বাবার বাড়িতে চলে আসি। এখানে আসার পর আমার যাবতীয় সব কিছু খরচ, শুধু ভাতের খরচ বাদ, আমার স্বামীই বহন করত। আমার বাবা আমার জন্য কোনো খরচ করেনি এখানে এসে, এমনকি আমার জন্য কোনো একটা পছন্দের খাবারও নিয়ে এসে দেননি আমার গর্ভাবস্থার সময়। আমার মা মাঝে মাঝে বলতো, তবুও দেয়নি। এর মধ্যে আমার বাবা মা প্রায় প্রতিদিন নিজেদের মধ্যে ঝামেলা করতো। আমার বাবা আমাকে তেমন ভালোবাসতেন না।
আমার খুব কষ্ট হয় সব কিছু মিলে। তারপর আমার সিজারে বাচ্চা হয়। সিজারে মোট ওষুধসহ আট হাজার টাকা খরচ হয়। এটা শুধু আমার বাবা দিয়েছেন। সিজারের পরবর্তীতে আমার বাবা আমার জন্য কোনো পুষ্টিকর খাবার কিনে দেননি, আর শ্বশুরবাড়ি থেকে তো এক বিন্দু পরিমাণ খরচও দেননি বা কোনো কিছু কিনেও দেয়নি। স্বামীরও বেতন কম, আর বাচ্চার আকিকা দেওয়াতে তার হাতে কোনো টাকা পয়সা ছিল না যে তার কাছে চাইবো। সব কিছু মিলিয়ে চরম অশান্তি আর দুর্বলতায় ভুগছি আমি। এসব আমি আমার স্বামীকেও বলতে পারি না। আমার স্বামী মাঝে মাঝে আমার সাথে খারাপ ব্যবহার করে। প্রায় খারাপ সময়ে আমি তাকে পাশে পাই না। তবে সবার থেকে আমার স্বামী আমাকে একটু হলেও ভালোবাসে। তবুও সব মিলিয়ে আমার মনে হয় আমি খুব অসহায়। আমার কেন এমন পরিবার হলো? আমি খুবই হতাশায় ভুগছি। মাঝে মাঝে মনে হয় আমি মরে গেলেই ভালো হতো। এখন আমার কি করণীয়? আমি সবার কাছে একটু পরামর্শ চাই। কেউ বাজে মন্তব্য করবেন না দয়া করে। পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু। ধন্যবাদ।